প্রশ্ন উঠত দেবের পারফরমেন্সের নিয়ে, প্রত্যেকটা সিনেমাতে এই কথাটি উঠতো, আর এখানে তার উত্তর সব একসাথে দিয়ে দিয়েছে দেব। হ্যাঁ, টেক্কার পোস্টার দেখে, টেক্কার টিজার দেখে সবাই হয়তো এক্সাইটেড ছিল না, কিন্তু ট্রেলারটা যেটা বানিয়ে দিয়েছে, ও মাই গড! মানে কেউ যদি পুজোতে অন্য কোনো সিনেমা দেখার প্ল্যান করেছিল, সব ক্যান্সেল করে এখন দেবের এই সিনেমাটা দেখার জন্যই কিন্তু যাবে। আর টেক্কা কিন্তু নাম্বার ওয়ানে। প্রথমে মনে হচ্ছিল খাদান এমন একটা সিনেমা হবে টেক্কার কাছে টেক্কা দিতে পারবে না, কিন্তু টেক্কার কাছে কেউ টেক্কা দিতে পারবে না, সিরিয়াসলি কথাটা বলছি। কারণ আসুন বলে দিই, স্টোরিটা সবাই জানে কি ধরনের স্টোরি। কোনো কিছু প্রয়োজন রয়েছে এমন একজন মানুষের যে অত্যাচারিত হয়েছে এবং সে নিজের চাওয়াটা নেওয়ার জন্যে, তার ডিমান্ডটা পুরো করার জন্য একটা ছেলেকে কিডন্যাপ করে, স্বস্তিকার মেয়েকে কিডন্যাপ করে। আর তারপরই সমস্ত প্রশাসন, সমস্ত রাজ্যের নেতা মন্ত্রী সবাই এক জায়গায় জড়ো হয়ে যায় এবং তার ডিমান্ড শোনে। এখানে আমরা ডিমান্ডটা শুনতে পারি, তার ডিমান্ড কি? তার খুবই ন্যূনতম ডিমান্ড দেখে মনে হতে পারে, কিন্তু সে চায় তার চাকরি ফিরে পেতে। দেবকে দেখে যেটা মনে হচ্ছে, যে ধরনের রোল প্লে করছে, হয়তো খুব বড় অফিসার বা বড় র্যাঙ্কে সে ছিল না, হয়তো খুবই ছোটোখাটো একটা চাকরি করতো একটা কোনো কোম্পানিতে, সেখান থেকে কিছু একটা কারণে তাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। আর যে কোনো মানুষ, তাকে যদি কোনো চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হয়, সে কিডন্যাপ করে সেই চাকরি ফেরত পাওয়ার কথা একদমই বলে না। এখানে রয়েছে অনেক বড় ষড়যন্ত্র এবং অবশ্যই স্বস্তিকা কোথাও না কোথাও ফেঁসে রয়েছে, কারণ স্বস্তিকা একজন বড় পাওয়ারফুল ওয়েমেন হিসেবেই এখানে দেখানো হয়েছে এবং তার যে নেগেটিভ দিকটাও রয়েছে, সে একজন যে সৎ মানুষ নয় সেটাও ক্লিয়ার করা হয়েছে এই ভিডিওটির দ্বারা, অর্থাৎ এই ট্রেলারে, যেখানে দেবের ছেলেকে কিডন্যাপ করে নিয়ে আসে স্বস্তিকা, পুলিশকে একইভাবে ভয় দেখায় এবং অবশ্যই পুলিশ তাকে সাপোর্টও করে। আর একটা ভিডিও বানায় দেবের উদ্দেশ্যে এবং জানায় যে তুমি আমার মেয়েকে কিডন্যাপ করেছো, আমার মেয়ের সাথে তুমি যা যা করবে তোমার ছেলের সাথে তাই হবে। এটা দেখে দেব প্রচণ্ড ভয় পেয়ে যায়, পা সাকি পাল্টে যাবে, দেব নিজের ডিমান্ড ছেড়ে দেবে। ছেড়ে তো দেবে না অবশ্যই, কারণ যখনই তার মালিক ওখানে গিয়ে কথা বলে যে তুমি তাহলে কাজে ফিরে এসো, তখন দেব বলে যে মেশিন দেখে বিচি টাকে উঠে গেছে। এই ধরনের গালিগালাজ কিন্তু রয়েছে। ট্রেলারের শুরুতেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে ট্রেলারের মধ্যে, সিনেমার মধ্যে বেশ গালটাল দেওয়া হবে, আর এটা সহ্য করার মতো সাথী সঙ্গী নিয়েই যাবেন, অর্থাৎ মা বাবার সাথে যদি কেউ এইসব না চালাতে পারে তো না যাওয়াই ভালো। সিনেমা টপ লিস্ট আছে, এখানে মেন ক্যারেক্টার চারজন আছে, যেটিকে পোস্টারের মধ্যেও দেখানো হয়েছিল। এছাড়াও অনেক ক্যারেক্টার রয়েছে এই সিনেমার মধ্যে। বড় প্রজেক্ট নিয়ে কাজ করা হয়েছে। এখানে যে আর্মিগুলোকে দেখানো হয়েছে সেগুলো একদম রিয়েল আর্মি, ইন্ডিয়ান আর্মি, তাদেরকে নিয়ে কাজ করা হয়েছে প্রথমবার এই ধরনের সিনেমাতে। আর বাংলাতে সত্যি বলতে গেলে এই ধরনের সিনেমা এখনও বের হয়নি। আমার মনে হয় বাংলায় যদি রেনেসাঁস কেউ আনতে পারে অবশ্যই দেব, আর সেটা কিন্তু বারবার করে দেখাচ্ছে। এখানে দেবের যে পারফরমেন্স রয়েছে, সাথে ট্রেলারের যে বিজিএম রয়েছে, প্রত্যেকটি কাট যেভাবে দেওয়া হয়েছে, তার ভয়, তার রাগ, তার গাল দেওয়া, প্রত্যেকটা জিনিস টপ নচ রয়েছে। আমার মনে হয় অন্যান্য সিনেমাকে বাদ দিয়ে টেক্কাকে দেখতে যেতেই হবে। আপনার মতামত কি জানান। আর সিরিয়াসলি আগুন হয়েছে ট্রেলারটা, আশা করছি সিনেমাতে আমরা একদমই নিরাশ হব না। আর দেবদা, ও মাই গড, কি পারফরমেন্স দিয়েছে। আপাতত এইটুকুই, নেক্সট দেখা হবে আরও একটি বাংলা ভিডিওতে, আবার একটি রিভিউতে। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের নাম Bong Cinema, আর আমি শুভম। দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।